৩৬ জুলাই কিংবা ৫ই আগস্ট ২০২৪ Bangladesh এর ইতিহাসের আরেকটি রেড লেটার ডে। দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর Bangladesh নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক Bangladesh, যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। আন্দোলনের এই দিনভিত্তিক ঘটনা প্রবাহ নিয়েই ৩৬ জুলাই। নির্মম হত্যাযজ্ঞের পাশাপাশি জুলাই আন্দোলনের কর্মী, সাধারণ মানুষ, গণমাধ্যম ও আন্তর্জাতিক সম্প্রদায়কে বিভ্রান্ত করতে এমন কোনো কূটকৌশল নেই যা স্বৈরাচারী সরকার গ্রহণ করেনি। এর মধ্যে ছিল ডিবি অফিস থেকে সমন্বয়ক নাহিদ ইসলামের মাধ্যমে জোরপূর্বক ভিডিও বার্তা ধারণ করে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা।
সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
তবে পুলিশি হেফাজতে থাকা অবস্থায় দেওয়া এই ভিডিও বার্তায় সব কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা কেউ বিশ্বাস করেনি। বাইরে আত্মগোপনে থাকা অন্য সমন্বয়করা এই বক্তব্য তাৎক্ষণিকভাবে প্রত্যাখ্যান করেন।
নিশ্চিতভাবে একটা কথা বলে দিতে চাই যে তাদেরকে কি করা হয়েছে, তাদেরকে ফ্যামিলির ভয় দেখানো হয়েছে, তাদেরকে অন্যান্য শিক্ষার্থীদের ভয় দেখানো হয়েছে, তাদেরকে ব্রাশ ফায়ারের ম্যাসিভ কিলিং এর ভয় দেখানো হয়েছে, নয়তোবা আমার ভাইয়েরা এখান থেকে সরে আসতে পারতো না।
নাহিদ ইসলামের বক্তব্য প্রচারের কিছুক্ষণ পরেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের একটি বিবৃতিতে বলেন,
সরকার নিরাপত্তা বাহিনীর গুলিতে ও ছাত্রলীগের আক্রমণে নিহত শত শত শহীদের আত্মত্যাগ তিরস্কার করে। ডিবি কার্যালয়ে বন্দুকের নলের মুখে জিম্মি করে সমন্বয়কদের মারধরে জোরপূর্বক স্ক্রিপ্টের বিবৃতি আদায়ের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
আরেক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ প্রেসকে একটি খুদে বার্তায় বলেন,
তাদেরকে বাধ্য করে একটি জোরপূর্বক স্টেটমেন্ট নেওয়া হয়েছে। এরই তো তাদের চেহারা দেখে বুঝতে পেরেছি যে এটা তাদের ডিরেক্ট স্টেটমেন্ট নয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কেন্দ্রীয় সমন্বয়করা ছিল, নাহিদ ভাই, সার্জিস ভাই সহ হাসনাত ভাইরা, ওনাদেরকে যখন ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয় সে সময়ে এক প্রকার আন্দোলন বন্ধ করে আন্দোলন স্থগিত করা হয়েছে, সরকার দাবি মেনে নিয়েছে, এই ধরনের একটা ইয়া দেওয়া হলেও আমরা এর পরের দিন বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে আমরা বিনোদপুর অভিমুখে একটা গণমিছিল করি এবং সেদিন আমরা প্রথম কারফিউ ভাঙি। বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার সালেহ হাসান নকিব এবং বিভিন্ন শিক্ষক এবং অন্তত ৩ শতাধিক শিক্ষার্থীকে নিয়ে সেদিন আমরা সর্বপ্রথম সারা দেশে আমরা প্রথমবারের মতো আবার আমরা কারফিউ ভেঙে ফেলি।
গোয়েন্দা দিয়ে আন্দোলন দমনের পুরনো কৌশল ব্যর্থ হয়, হতবিহ্বল হয়ে পড়ে সরকার। ছাত্রদের নেতৃত্ব কৌশল বুঝতে তারা পুরোপুরি ব্যর্থ হয়। নাহিদ কিংবা আসিফকে তারা কবজায় নিলেও দৃশ্যপটে আব্দুল কাদের বা আব্দুল হান্নান মাসুদের আবির্ভাব তাদের ধাঁধায় ফেলে দেয়। দেশব্যাপী ১৫৮ জন সমন্বয়ক নানা স্তরে প্রস্তুত থাকলেও তাদের গোয়েন্দারা খুঁজে পায়নি। ফলে সামনের সারির কয়েকজন দৃশ্যপটে না থাকলে অন্যরা সহজেই আন্দোলন চালিয়ে যেতে পেরেছেন। সরকার ও তার তাবেদাররা নতুন প্রজন্মের মন বুঝতেও পুরোপুরি ব্যর্থ হয়। তারা ভাবত এই প্রজন্ম ডিজিটাল মাধ্যম নিয়ে বেশি ব্যস্ত, দেশের সংস্কৃতি রাজনীতির পাঠ তাদের তেমন নেই, তারা বরং বৈশ্বিকভাবে নিজেদের যুক্ত ভাবে। কিন্তু জুলাই আন্দোলনের প্রতিটি দিন তাদের এই ধারণা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। তরুণেরা পুলিশের বন্দুকের সামনে অনায়াসে বুক পেতে দিচ্ছেন, স্লোগান দিচ্ছেন, বুকের মাঝে অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর।
বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর অনেক ঝড়।
মাকে চিঠি লিখে তারা অনুমতি ছাড়াই আন্দোলনে যোগ দিচ্ছেন। এই যখন হয় বাস্তবতা, ভয়ে জেঁকে বসে স্বৈরাচারের মনে। বন্দুকের নল জেনজেডদের থামাতে পারে না। নেতাদের ভাতের হোটেলে ডেকে নিয়ে কর্মীদের মনোবল ভেঙে দেওয়ার কৌশলও তাদের বেলা কাজ করে না। ডিবি অফিসে ভিডিও বার্তা যখন পাঠ করা হয়, আটক সমন্বয়করা সাংকেতিক ভাষায় তাদের জানিয়ে দেয় এই বার্তা তাদের দিয়ে জোর করে পড়ানো হচ্ছে। ওদের মনের কথাগুলো প্রকাশ পায় দেশ জুড়ে দেয়াল লিখন ও গ্রাফিতির মধ্য দিয়ে। পূর্ব ঘোষণা অনুযায়ী এদিন সারা দেশের দেওয়ালগুলো হয়ে ওঠে যেন কবিতার ডায়েরি, যাতে লেখা ছিল, দেশ স্বাধীন হলে আমরা আবার ছাদে উঠব, আমি মেট্রো রেল হতে চেয়েছিলাম, খোদা আমাকে ছাত্র বানালো ইত্যাদি। এদিন শেখ হাসিনা আবু সাইদের পরিবার সহ নিহতদের পরিবারের সদস্যদের জোর করে তার সাথে দেখা করার জন্য নিয়ে আসেন। ৩৪টি পরিবারকে অর্থ সহায়তা দেওয়া হয়। কাঁদো কাঁদো স্বরে হাসিনা যা বলেন তার সারমর্ম হল, আপনারা একজনের হারানোর ব্যথা সহ্য করতে পারছেন না, ভাবেন আমি কি বেদনা নিয়ে বেঁচে আছি। এদিন সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের জানান, সহিংসতায় দেশে তখন পর্যন্ত ১৪৭ জন নিহত হওয়ার তথ্য পেয়েছে।
সাম্প্রতিক সহিংসতায় এখন পর্যন্ত ১৪৭ জন মৃত্যুর সংবাদ আমাদের কাছে আছে। বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গা থেকে যেটা আমরা পেয়েছি, পুলিশ এগুলি ভেরিফাই করছে, কার পেশা কি, কাকে সে কোন দল করত কিংবা কি করত, সবগুলি নিয়ে আমরা আরও একটি পূর্ণাঙ্গ রিপোর্ট আপনাদেরকে দিব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অবশ্য আগের রাতেই ভার্চুয়াল সংবাদ সম্মেলনে নিহত ২৬৬ জনের একটি তালিকা প্রকাশ করে। এতে নিহতদের নাম, পেশা, কখন, কোথায় এবং কোন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে সেসব উল্লেখ করা হয়। টানা ১০ দিন বন্ধ থাকার পর এদিন সচল হয় মোবাইল ইন্টারনেট।
যেই পরিমাণ এখানে নির্মমতা হয়েছে, হত্যাকাণ্ড হয়েছে, এটা আপনি কারফিউ দিয়ে বা কয়েকদিন দমন করে আপনি থমথমে পরিস্থিতি ছিল, কিন্তু আপনি মানুষের ক্ষোভ এগুলো তো আপনি কীভাবে বন্ধ করবেন? এবং যখন ইন্টারনেট চলে আসলো আবার, সেই ঘটনাগুলো কিন্তু বা কত মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, সেই ইতিহাস কিন্তু মানে সেই গল্পগুলো আসা শুরু করলো। এবং আমরা তো যখন আবার রাজপথে নামলাম, আমরা ওই ঘোষণা দিয়েছিলাম এরপরে কারফিউ হোক ও যাই হোক আমরা রাজপথেই থাকবো, এখান থেকে আমরা উঠবো না।
রাজধানী ঢাকায় আরও ২৮৮ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ নিয়ে রাজধানী ও ঢাকা জেলায় ৮ দিনে প্রায় ৩,০০০ জনকে গ্রেপ্তার করা হলেও কেউ জামিন পাননি। বিশিষ্ট আইনজীবী সারা হোসেন এদিন জামিন নিয়ে বেশ সরব ছিলেন। তিনি গণমাধ্যমকে বলেন,
কাউকে যদি কোনো আইনি ক্ষমতা ছাড়া বা বেআইনিভাবে কারো হেফাজতে রাখা হয়, এখানে খেয়াল করবেন আটক রাখার কথা বলা হয়নি, ডিটেনশনের কথা বলা হয়নি, কোনো ম্যাজিস্ট্রেটের আদেশের কথা বলা হয়নি, শুধু বলা হয়েছে কাউকে যদি অন্য কারো কাছে বেআইনিভাবে অথবা আইনি কোনো ক্ষমতা বহির্ভূতভাবে রাখা হয় তার হেফাজতে, এটা নিয়ে আদালত নির্দেশ দিতে পারবে তাকে সেখান থেকে মুক্ত করানোর জন্য। আমরা সেই আদেশটি চেয়েছি।
বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আহতরাও হয়রানির শিকার হচ্ছিলেন। হাসপাতালগুলোর ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে তাদের জেরা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন সংস্থার সদস্যরা। সেই সঙ্গে তুলছেন ছবি, সংগ্রহ করছেন তথ্য। এ অবস্থায় গ্রেপ্তার আতঙ্কে অনেকেই চিকিৎসা শেষ না করেই হাসপাতাল ছাড়ছেন।
আমি একটা পতাকা হাতে দাঁড়িয়েছিলাম, বাংলাদেশের জার্সি পরা দাঁড়িয়েছিলাম ওই জায়গাতে। একটা সামনে একটা টিনের বেড়া ছিল আর কি। তো পুলিশ হঠাৎ করে আমাকে দেখতে পায় এবং পুলিশ আমাকে খুব কাছ থেকে শুট করে, প্রায় 10 হাত জায়গা দূরত্ব থেকে পুলিশ আমাকে শুট করে এবং সেখান থেকে প্রায় আমার 90টা স্প্লিন্টার আমার মাথা থেকে শুরু করে আমি দেখলাম যে আমার মাথা থেকে রক্ত পড়ছে, আমার চশমাটা খোলা হয়ে যায় হঠাৎ করে। তখন আমি বুঝতে পারি আমার গুলি লাগে। তখন আমি দেখলাম যে একটু গুলি এসে আমার বুকে লাগে আর কি। তখন আমি বুঝতে পারতেছিলাম হয়তো আমার হয়তো যে অবস্থা, আসলে আমি বাঁচবো কিনা আমি সন্দেহ ছিলাম যে আসলে তখন তো গুলি খাওয়ার অভিজ্ঞতা আমার ছিল না।
পরে আমি দেখলাম যে আমার আসলে নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছিল। তো পাশে আমার এক বন্ধু ছিল, সে আমাকে আসলে ধরে নিয়ে যায় এবং যখন সে আমাকে ধরে নিয়ে যাচ্ছিল সে অবস্থায় পুলিশ আবার গুলি করে আমাকে আর কি। তখন গুলি এসে আমার মাথায় লাগে। তো যিনি আমাকে নিয়ে যাচ্ছিল তার গায়েও তো গুলি লাগে, কয়েকটা গুলি লাগে। তো আপনারা দেখেছেন যে কোনো রিক্সা ছিল না, গাড়ি ছিল না। পরে আমার এক বড় ভাই ছিলেন, উনি আমাকে দেখে কাঁধে করে নিয়ে যায়, কাঁধে করে নিয়ে যাচ্ছিল। তো নিয়ে যেয়ে তখন মেডিকেল যখন নিয়ে গেল, তখন একটা অ্যাম্বুলেন্স পাই আমরা। অ্যাম্বুলেন্স যখন নিয়ে যাচ্ছিল তখন পুলিশ অ্যাম্বুলেন্স দাঁড় করায় এবং অ্যাম্বুলেন্স দাঁড় করিয়ে আমাদেরকে যে নামিয়ে মারার চেষ্টা করে পুলিশে। সে অবস্থা আমরা কোনো রকমভাবে অ্যাম্বুলেন্সটা নিয়ে বেরিয়ে এনাম মেডিকেলে ভর্তি হই আর কি। তো এভাবে আমরা দেখেছি যে পুলিশ মানে আমাদের অ্যাম্বুলেন্সটাকেও ছাড় দেয় না, মেডিকেলের মধ্যে ঢুকে পুলিশ আমাদেরকে মারধর করেছে আর কি।